সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত 10,000 বর্গ কিলোমিটারের বেশি আয়তন জুড়ে থাকা এক বনভূমি। সুন্দরবন মানেই বিখ্যাত রয়েল বেঙ্গল টাইগার। সুন্দরবনের 66% বাংলাদেশে ও 34% রয়েছে ভারতের মধ্যে। জনসংখ্যা বৃদ্ধি সুন্দরবনের লোকালয়ের অনুপ্রবেশ ঘটিয়েছে। আমরা কয়েকজন গিয়েছিলাম সুন্দরবনের জেমসপুর গ্রামে। সেখানে গিয়ে চাক্ষুষ করলাম গ্রামবাসীর দুরবস্থা।
শ্বশুরের বাড়ির বারান্দা কুকুর শুয়েছিল, সেখান থেকে কুকুরটা নিয়ে পাট বাগান দিয়ে একদম ওপারে নিয়ে চলে গেল, চলে গেল।
তো বাঘটা যখন এখান দিয়ে এসেছিল তো তোমরা টের পেয়েছিলে
না, আমরা টের পাই না। আমার তো আমাদের পাঁচিল দেওয়া বাড়ি ছিল, পাঁচিল দেওয়া বাড়ি।
আর তারপর
রাত্রিবেলায়?
হ্যাঁ, রাত্রিবেলা পাঁচিল দেওয়া, আমরা টের পাইনি।
আর সেদিন শিশির বসায় খোঁজটা পাওয়া গেল, একটা খোঁজটা পাওয়া গেল।
সকালবেলা উঠে দেখতেছি বড় বড় থাবা, বড় থাবা।
হ্যাঁ, এটা খোঁজে সেই রাত্রি বসা বসার জন্য কই থাপাটা পাওয়া গেল খোঁজটা, নাহলে আরো জানতে পারতাম না।
তারপরে দেখলাম কুকুরটা নিয়ে চলে গেল। সেই রাত্রি বর্ষা আবার। হুম হুম আমরা খুব রিস্কের উপরে থাকি।
খোঁজটা পাওয়া গেল।
ওই জল
আমাদের এই আর এই জঙ্গলের মধ্যে তো পার হলে আমরা তো কিছু জানতেই পারবো না। রাস্তাঘাটে আমাদের চলতে হয় রাতি বিতরা, মানে বেরোতে হয় রাস্তায়, কখন কি মা বনের মধ্যে এসে ঢুকে থাকে আমরা ঠাকুর পাবো না।
তো কুমিরও তো মাঝে মধ্যে ভেসে আসে।
হ্যাঁ, কুমিরই ভাসে নদীতে, আমরা জাল ফেলতেছি কুমির ভাসতেছে না।
কুমোরটা পার হয় না, কুমোর আসে কিন্তু কুমোর পার হয় না।
কুমোর
কি বড় কুমির, এই নৌকার মতন কুমির।
জলে
আমরা জাল ফেলতেছি, জাল টানতেছি, এরকম কুমির ভেসে আসতেছে। হ্যাঁ, কুমির ভাসতেছে। ওই কুমির দিকে আমরা আস্তে আস্তে ওপরে লাফ দিয়ে উঠতেছি, আবার ওই কুমির চলে গেলে আমরা আবার জাল টানতেছি।
কুমোরে কত লোক খেলো, অনেক লোক খেয়েছে, অনেক লোক।
অনেক লোক খাওয়া
আয়লা, বুলবুল বা আমফানের সময় নদী আর ডাঙা তো মিলেমিশে একাকার হয়ে যায়। তখন তো বোধহয় নদীর জলে ভেসে বাঘ কুমির আপনাদের এই ডাঙায় উঠে পড়ে, এমনকি বিষাক্ত সাপ।
আমাদের এদিকে পার হয়নি, তবে কটা হরিণ এসেছিল এই বাগানে, এই বনের ভিতরে। তা আবার ও ফরেস্টারের, ওটা ফরেস্টারের মধ্যে তো ওটা ধরে ওদের দেওয়া হয়েছে। এই বানরটা প্রত্যেক বছর আসে, আসে বাড়ি ক্ষতি যা করবে, তোমার হাঁড়ি কড়া ভাঙিয়ে খাইয়ে, ভাত খাইয়ে, কবি খাইয়ে, মূলো খাইয়ে পাঁচি চটকে চলে।
আসে বাড়ি ক্ষতি করে, খ্যাত বাড়ি হ্যাঁ পাঁচিল টটকে চলে যাবে,
বানরটা এসে মানে খুব অত্যাচার করে।
বাঘে আক্রান্ত মানুষ দেখেছো?
ও বাবা, কত নিয়ে আসলো ফিরিয়ে, কত দেখলাম।
তোমাদের আশেপাশে রয়েছে প্রচুর।
আমাদের বাড়ির ছেলে একটা বাঘের সঙ্গে লড়াই করে ফিরে গেছে, তার এখান থেকে দাগ এখনো দেখলি তো দেখার মতো, এখনো দাগ দেখলি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে সেলাই ঘুরে মাথায় ওই বাঘের সঙ্গে
এখান থেকে একদম এটা ছালিয়ে ফেলেছে, একটা ডিপ করেছে, এখান থেকে সেলাই পড়েছে।
আচ্ছা আচ্ছা
এবার ওখান থেকে এখানে নখ মেরেছে, এখানে নখ মেরেছে, মারে এখান থেকেও বড় বড় সেলাই পড়েছে। আর ওই কোমরে মেরেছে, কোমরের থেকে একদম এখানে ছালিয়ে ডিপ করে ফেলিয়েছে, ওখানেও সেলাই পড়েছে।
আচ্ছা
এই 2 মিনিট লাগবে হেঁটে গেলে।
এইবারে ও লাস্টে যখন না সহ্য করতে পেরেছে তখন এই প্যান খুলে দিয়েছে, প্যান খুলে দিয়েছে দুই পাতে ওই জলের ভিতরে, কিন্তু জলের ভিতরে ওই লড়াই হচ্ছে, জলের ভিতরে লড়াই হচ্ছে।
চল যাবে, তুমি যাবে?
এবার যখন না পেরেছে তখন ওই প্যানের কোমরের প্যানটা খুলে দিয়েছে, দিলে ওই প্যানটা নিয়ে ও মুখে করে বনের খোলে উঠেছে। আর ও কিছু দূর সাঁতার দিয়ে গিয়ে আবার নৌকোয় যারা ছিল তারা টেনে তুলে নিয়েছে ওর।
আচ্ছা, তোমাদের যে এইরকম অবস্থা হয় তোমরা তখন কি করো? চট করে কি তোমরা আশেপাশে কোনো তো হাসপাতাল তো নেই আশেপাশে?
না, ওই সেই চিত্তরঞ্জন নিয়ে গেল এর চিত্তরঞ্জনে।
সেই চিত্তরঞ্জন ওখানে নিয়ে যেতে যেতে তো অনেকের অর্ধেকেরই তো প্রাণ চলে যায়।
বাবা,
আর এই স্থানীয় প্রাথমিক চিকিৎসালয়
আমাদের যেতে হবে সেই ক্যানিং পাড়ি ওধারে, কোনো হসপিটাল নেই আমাদের এখানে, মরণ ছাড়া কোনো গতি নেই।
এখানে তাহলে একটা হাসপাতাল হওয়া খুব দরকার।
খুব দরকার, এখন আর্জেন্ট দরকার। কোনো আমাদের এখানে কোনো ইয়ে পরিচালিত নেই।
এই কথাটা জোরে জোরে বলো, এখানে একটা হাসপাতাল হওয়া খুব দরকার।
আমাদের এখানে একটা হাসপাতাল হওয়া খুব দরকার, তা না হলে আমরা এখানে সবাই মানে টুকটাক মানে যদি একটু বড় রোগের পড়ি আমরা, তা আমাদের দেখার লোক নেই, আমাদের বাড়ি বসেই মরতে হবে। ওখানে যেতে যেতে মানে চিত্তরঞ্জন টঞ্জন ওই ক্যানিং নদী পার হয়ে যেতে যেতে আমাদের শেষ হয়ে যেতে হবে। কত লোক কত মারা গেছে যেতে যেতে, এখান থেকে যেতে অনেক মানে সমস্যা।
মাছ আর কাঁকড়া ধরে জীবন জীবিকা।
মাছ
আর জমি জমা আপনাদের এইটুকুই রয়েছে?
জমি
কৃষি জমি কিছু নেই আপনাদের?
ওই 2-1 বিঘে করে আছে।
2-1 বিঘে মতো আছে। আচ্ছা, আর এটা ঘরে বাড়ির খাওয়ার জন্য এই
তো প্রায়ই
হ্যাঁ, বাড়ি খাওয়ার জন্য।
সবজি ফলান? হ্যাঁ, বাড়ির খাওয়ার জন্য সবজি।
আপনাদেরকে সুন্দরবনে এই মাছ কাঁকড়া বা মধু সংগ্রহ যেতে হয়।
হ্যাঁ, মাছ কাঁকড়া মধু, মধু না মাছ কাঁকড়া।
আচ্ছা,
তাও মাসিক কিরকম মোটামুটি রোজগার হয়ে যায়?
না, বাঘে যে কামড় দিয়েছে সেটা মানে কত বছর হয়েছে?
এই 12 বছর মতো বললো।
12 বছর,
হ্যাঁ।
10 বছর
আচ্ছা, তিনি তিনি এখন কি মানে সুস্থ আছেন বা
10 থেকে 12 বছর।
এখন মোটামুটি একটু সুস্থ আছে।
কাজ করতে পারেন?
কাজ করে, তত কাজ ভারী কাজ করতে পারে না।
ভারী কাজ করতে পারে না। মানে কোথায় কোথায় তার আঘাত লেগেছিল?
মাথা এখানটা খুলি তুলে দিয়েছিল, এখানে
একটু ধরো,
হুম হুম।
কানে গোড়া তুলে দিয়েছিল, এখানে
একটু ধরো।
আচ্ছা
এখানে হাতল দিয়ে সব ফাড়িয়ে ফাড়িয়ে ফেলেছিল।
আচ্ছা, পুরো মানে
এই বুকটা ধরে রেখেছিল, গলাটা এইভাবে রেখেছিল গলাটা।
হুম।
তিনজন লোক ছিল নৌকায়, ওরা দুজন এসেছিল বলে খাঁড়ির ভিতর থেকে এসে বড় নদীতে চলে এসেছিল।
হুম
আর ওই একা বাঘের সঙ্গে লড়াই করে
হুম।
চলে চলে
মানে বাঘের সঙ্গে আপনার ছেলে মানে কি
একাই লড়াই করেছে। ও তো তিনজন হচ্ছে আমার বাঘ ইয়ে আমার ছেলেকে বাঘে আক্রমণ করেছিল, ওরা ভয়তে তিনজন।
যখন যখন বাঘে আক্রমণ করলো তখন কি আপনি ছিলেন আপনার ছেলের সঙ্গে?
না না না, দুজন ছিল।
যে দুজন এসেছিল, তিনজন ছিল, আমার ছেলে ছিল আর দুজন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ছেলের নাম কি?
দীনেশ মণ্ডল।
দীনেশ মণ্ডল।
আর আপনি?
আমার নাম ধনঞ্জয় মণ্ডল।
Golpo niye hajire এবারের পর্বে তুলে ধরলাম কেমন আছে সুন্দরবনের লোকজন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।